তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস।
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না আমি, ওই মাংসই খাই।
কি খাও?
মুরগির মাংস।
ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
একটা শয়তান জামাই নিয়ে সংসার করি, সারাদিন আশপাশের ভাবিদের নিয়ে থাকে।
শোনো, আজকে দুইটা কসম খাবো, আজকে থেকে আশপাশের ভাবিদেরকে আর দেখবো না।
ওরে আমার বেহায়া জামাই, তাই নাকি? আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো আশপাশের ভাবিদেরকে বউয়ের নজরে দেখবো। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায়, দেখলে কলিজাটা জুড়াইয়া যায়।
আরে অরুণ ভাই, টুম্পা ভাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা।
তুমি আমার সাথে প্রতারণা করেছো।
কেন, আমি আবার কি করলাম?
তুমি তো আগে বলোনি যে তোমার রানী নামে একটা বউ আছে।
হ্যাঁ, বিয়ের আগে আমি শ্বশুরমশাইকে বলেছিলাম যে আমি আপনার মেয়েকে পুরো রানীর মতো করে রাখবো।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
কি ব্যাপার ছোট গিন্নি, এত বড় ডাক্তার তোমার জন্য পছন্দ করলাম, তুমি নাকি বিয়ে করবে না?
দুলা ভাই কেমনে বিয়ে করবো, ছেলে তো নাচতেই জানে না।
আরে সে তো ডাক্তার, নৃত্যশিল্পী না। আর নাচ জাইনে কি করবে?
নাচ না জানলে বিয়ের পরে আমার আঙুলের ইশারায় নাচবে কেমনে? এই, আজকে সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন, কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টটা আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না। সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
আচ্ছা, তোমার এমন কেন মনে হয় আমি তোমার সাথে ঝগড়া করার জন্য শুধু বাহানা খুঁজি?
আমি কি বলছি তুমি ঝগড়া করার জন্য বাহানা খোঁজো? তুমি তো আমাকে খোঁজো সোনা।
ওরে আমার বাবুটা, তুমি আমার মনের কথা কি করে জানলে?
আমাকে খোঁজো ঝগড়া করার জন্য, আর বাহানা তো তোমার কাছে চব্বিশ ঘন্টা থাকে।
অরুণ ভাই, ভাবছি আমার প্রপার্টি ছেলে মেয়েদের ভাগ করে দেবো।
ছেলে মেয়ের প্রপার্টি ভাগ করে দেবেন, খুব ভালো কথা, কিন্তু আপনার তো প্রপার্টিই নেই, তা কি ভাগ করে দিবেন?
ফেসবুকটা মেয়ের নামে করব আর ইউটিউবটা ছেলের নামে করব, কেমন হবে বলেন তো?
এটা খুব ভালো উদ্যোগ নিছেন। আর ইনস্টাগ্রামটা কারে দিবেন?
আজকাল ছেলে মেয়েদের নিয়ে কোনো ভরসা নাই, তাই ভাবছি ইনস্টাগ্রামটা নিজের কাছে রাখবো।
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে আসলেন, তারপর বলেন কি অবস্থা, কেমন আছেন আপনি?
আরে ডাক্তার, ভালো যদি থাকতাম তাহলে কি আর আপনার কাছে আসতাম? অল্পতেই মাথা গরম হয়ে যায়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার কোন কোন কারণে মাথা গরম হয় একটু বলেন তো?
কি কারণে মাথা গরম হয় সেটা যদি জানতাম তাহলে কি আপনার কাছে বাল ফালাইতে আসতাম?
কি হয়েছে, আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাপ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
কি হয়েছে, আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
এই যে सुनो।
हाँ बोलो।
मुझे दो हजार रुपए दे दो, मैं तुम्हें ऑनलाइन प्रेग्नेंट कर दूंगी।
बात कुछ समझ न आए, कमी का हमने पाई।
কাজের মেয়েটা তো অর্ধেক দিন আসে না, আমার ফালতু ফালতু টাকা দেওয়া লাগে।
তাহলে এক কাজ করি, কাজের মেয়েটার আমি বিয়ে করে নি, তাহলে টাকা কটা বেঁচে যাবে না, কি বলো?
তাহলে আমিও একটা কাজ করি, আমাদের বাড়ি যে সবজি দিতে আসে না তারে আমিও বিয়ে করিনি, তাহলে তোমার আরো কটা টাকা বেঁচে যাবে না।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটা রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
ও মামা, তুমি কি বারে হয়েছিলাম গো? তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি? তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম।
হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায়, দেখলে কলিজাটা জুড়াইয়া যায়।
আরে অরুণ ভাই, টুম্পা ভাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye tata.
ছোটবেলা থেকে আমার একটা শখ ছিল, স্বামীর সেবা করব।
তাহলে করো না কেন?
ছোটবেলা শেষ, শখ শেষ।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ে।
हाय मैं काजल, और तुम?
हेलो, मैं लिपस्टिक।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।